গুড মর্নিং বন্ধুরা, আবার ভিডিও নিয়ে এলাম বেশ কিছুদিন পর। তা ছাদে এসেছি সকাল সকাল, জাস্ট দুটো জিনিস চোখে পড়লো, প্রচুর পদ্ম ফুল ফুটেছে। আর একটা জিনিস আমি করেছিলাম তোমাদেরকে দেখাইনি, আগে সেটা দেখিয়ে ভিডিওটা শুরু করি। চলো শুরু করি তাহলে। আমি অপরাজিতা ফুলের বীজ পুঁতেছিলাম, তো এটা অনলাইনে কোনো ভার্মি কম্পোস্ট আনতে গিয়ে সেখান থেকেই পেয়েছিলাম। তা আমি আরও এক দাদাকেও দিয়েছিলাম, পরে দাদার থেকে বীজগুলো নিয়ে আমি আমি এরকম একটা শেপ দিই আর কি এটাকে। এটা বেশ সুন্দর তৈরি হয়েছে। ইভেন আজকে একটা দেখলাম ফুলও ফুটেছে, এই দেখো, এটা একটা আছে আর কি। তা যাই হোক, এটা একটা শেপ দিয়েছি, আর একটা শেপ টাওয়ার মতন দিয়েছি, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রিং টাইপের করে। উপরে একটা লাভ শেপ করেছি, এটাও আস্তে আস্তে উঠে যাবে, এই এই পর্যন্ত উঠেছে আর কি। আশা করি ভালোই হবে আর একটু বড় হলে। এতে যেমন একদিকে লাভ হয় একদিকে ক্ষতিও হয়। আমার তিনটে অ্যাডেনিয়াম গাছ পচে গেছে। আমি যত জল যাতে না জমে সেই চেষ্টা করেছিলাম, বাট সেটা হলো না। তিনটে অ্যাডেনিয়াম গাছ পচে গেছে দেখলাম। যাই হোক, সেগুলোকে তুলে ফাঙ্গিসাইড দিয়ে যেটুকু ছিল রক্ষা করার চেষ্টা করেছি। এবার জানি না কি হবে, দেখা যাক কতটা কি হয়। আর যেসব অ্যাডেনিয়াম গাছগুলোকে আমি পেঁচিয়ে দিয়েছিলাম, এইটা যেমন পেঁচিয়ে দিয়েছি, এটা কিন্তু এইভাবে করেই বড় হচ্ছে। ইভেন এই গাছটাকেও দেখো পেঁচিয়ে দিয়ে, এটা কিন্তু এইভাবেই বড় হচ্ছে। এটাকেও তাই করেছিলাম, বড় হচ্ছে, কিছু আগাছা হয়েছে। তা এই আর কি, এইভাবে করে এই গাছটাকেও দেখতে পাচ্ছ। কন্টিনিউ যখন বৃষ্টি হয়, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেখানে তো মানে জল বেরোবে কোথায়, মানে বেরোনোর তো সময় দিতে হবে, সেই সময়টা পাচ্ছে না, সেই জন্য গাছের গোড়া জল জমে যাচ্ছে, যার ফলে নষ্ট হয়ে যাচ্ছে। কিছু করার নেই সেখানে, দেখি কি করা যায়, মানে পরবর্তী স্টেপ কী নেবো এখনও বুঝে উঠতে পারিনি আর কি। বৃষ্টির পরে সবথেকে মানে কঠিন পরিস্থিতি হয় মিলিবাগ বা সাদামাছি বা এরকম কিছু পোকার আক্রমণ হয় গাছে। আমার কাঠগোলাপে যেমন দুটো কাঠগোলাপ গাছে প্রচুর আক্রমণ হয়েছে, ওষুধ দিয়েছি, তাও দেখলাম পাতাগুলো আরও কুঁকড়ে গেছে। চেষ্টা করছি বাঁচিয়ে তোলার, দেখা যাক কবে হয়। আর তা অনেক কিছুই বললাম বাগানের পরিস্থিতি নিয়ে, বড় ভিডিও তো খুব একটা আনা হয় না, তা আজকে ইচ্ছা হলো না বাগানটাকে একটু ঘুরিয়ে বাগানের পরিস্থিতিগুলো বলি, সেই জন্যই বললাম। তা সব শেষে একটা জিনিস দেখাবো, যেটা সত্যি কথা বলছি, সকালবেলা ছাদে এলাম, আমি অ্যাকচুয়ালি চোখ যায় ওইদিকেই আর কি, দেখি আজকে কি হয়েছে। তা কালকে বিকালেও ছাদে এসেছিলাম স্কুল থেকে আসার পরে, দেখেছিলাম যে হয়তো কালকে ফুটতে পারে, সত্যি কথাই ফুটেছে। চলো দেখে নিই। এ দেখো, ফুলটা কতটা বড়, আমি যদি হাত রাখি পাশে বুঝতে পারবে, আমার হাতের সমান ফুলটা, হাতের থেকেও বড় আর কি। এই একটা ফুল, এই একটা ফুল, পদ্ম ফুল। তাছাড়া এখানে ফুটে আছে, একটু জুম করে যদি দেখাই এখানে। আর প্রচুর কুড়ি আছে কিন্তু, আমি একটু যদি দূর থেকে দেখাই কাছে গিয়ে, হ্যাঁ দেখো এখানে এখানে প্রচুর কুড়ি আছে গাছে, প্রচুর। এখানেও রয়েছে প্রচুর, এখানে তলায় এই যে এখানেও কুড়ি আছে, নিচে এখানে ভোট, এই এখানেও কুড়ি আছে, ওদিকেও কুড়ি আছে, প্রচুর, মানে ভর্তি ফুল ফুটছে, ভর্তি ভর্তি। আর হ্যাঁ, একটা জিনিস বলে দিই, আমার কিন্তু পদ্ম ফুল গাছের মধ্যে কিন্তু মাছ আছে। আমি মাছ বলতে পদ্ম ফুল গাছে অ্যাকচুয়ালি গাপ্পি মাছ এনেছিলাম, কিন্তু গাপ্পি মাছ থাকে না, অনেক সময় জল জমলে নষ্ট হয়ে যায়। সেখানে আমি ওই ছোটো ছোটো যে মলিগুলো হয় ওই সাত আটটা করে দিয়ে দিই। মলিগুলো হলে মলিগুলোই আস্তে আস্তে বড় হয়ে যায়, অনেকগুলো হয়ে যায়, দশটার থেকে পনেরোটা এরকম হয়ে যায়। তা ওটাই আমি রাখি আর কি অ্যাকচুয়ালি। মাছগুলো অনেক ভেতরে ঢুকে থাকে, তাই দেখানো সম্ভব হলো না। দেখাতে পারছি কিন্তু, আমি দেখতে পাচ্ছি কিন্তু রোদ পড়ছে বলে দেখাতে পারছি না আমি। যাই হোক, ভিডিও আর বড় করছি না। তা তোমরা কে কীভাবে পদ্ম ফুল গাছে কীভাবে রাখো, বিশেষ করে এই সময় তো মশার খুব উৎপাত হয়। তা আমি কিন্তু আরেকটা জিনিস দিয়ে দেখেছি যে মাছ নাও থাকে, অল্প করে কেরোসিন দিয়ে দেবে, এক সপ্তাহে তিন চার ফোঁটা দিয়ে দেবে, একটা মশার larva থাকবে না। আর সেটা তোমরা করতে পারো। যাই হোক, এখনকার মতো টাটা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। টাটা।